নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রায় ছ বছর Green Friends অতিক্রম করলো, আর ছ বছর পর আমার মনে হচ্ছে আমার জীবনের একটা সেরা ভিডিও করছি। তার কারণ কি বলুন তো? বহু ভিডিও আপনারা দেখেছেন, বহু ভিডিও শেয়ার করেছেন, কিন্তু বহু ভিডিও অর্থাৎ এই ছ বছরে যত ভিডিও আমি দিয়েছি প্রায় প্রত্যেকটা ভিডিওর নিচে একটা ছেলের কমেন্ট থাকে, তার নাম আকাশ চৌধুরী। আর আজকে ত্রিপুরার উদয়পুরে সেই আকাশ চৌধুরীর বাড়ির উঠোনে আমি বসে আছি। তাহলে বলুন, যত ভিডিও সে কমেন্ট করেছে সেই রকম একজনের বাড়িতে আসতে পেরে গ্রিন ফ্রেন্ডসের কেমন লাগছে এই মুহূর্তে। এবং তুলে ধরছি, এটা আকাশের নার্সারি আমি বলবো না, বা আকাশ একটা ছোট্ট নার্সারি তৈরি করেছে এটাও আমি বলবো না, কারণ বলতে পারেন এই নার্সারিটা সমর সর্দারই বলতে পারেন। তার কারণ প্রচুর বুদ্ধি, কি করবে কি না করবে, কি করলে চলবে, একটু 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 করে বলতে পারেন এই একটা গাছ দিয়ে এই রকম একটা ছোট্ট শখের জায়গা তৈরি করেছে। তাও আমি পুরো সম্পূর্ণ আমার মাথায় দায়িত্ব নিয়ে নিচ্ছি যে সমরের জন্য। আজকের ভিডিওটা আপনারা শুধু দেখে এড়িয়ে গেলে হবে না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার জন্য হলেও একটা অন্তত শেয়ার করবেন। আপনি চাইলে আপনার ফেসবুক, আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ, কিংবা যেখানে পারবেন শেয়ার করবেন। আর ওই বললাম শুধুমাত্র আমার জন্য। আর এই ভিডিওটা মানে প্রত্যেকটা মুহূর্তে যখন দেখবেন আপনাদের ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি। এখানে মূলত বিজনেসের জন্য করা হয়নি। ত্রিপুরাতে উদয়পুরে এসে একটা নার্সারি ভিজিট করার জন্য আমি আসিনি, এসছি তার যে গ্রিন ফ্রেন্ডসের প্রতি ভালোবাসা সেটা প্রকাশ করতে আপনাদের সকলের সামনে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। বেশ কিছু ভিডিও দেখেছেন আপনারা যে ত্রিপুরাতে ভালো গাছ বা ভালো গাছ, কস্টলি গাছ, সুন্দর গাছ পাওয়া যায় না, কিন্তু আকাশ সেটা দূর করেছে অনেকটাই। এখানে সুন্দর গাছই শুধুমাত্র পাওয়া যায়। এই যে দেখছেন ভ্যারিগেটেড, মানে এতদিন একটাও আমরা দেখিনি, কিন্তু আজ দেখাবো। শুধুমাত্র ত্রিপুরা কেন বলবো, সারা ভারতবর্ষে যে যেখানেই আছেন তারা সবাই এই রকম সলিড সুন্দর ভালো গাছ পাবেন, এটুকু আশা করি। আমি একটু একটু করে গাছ দেখাই আর তারপরে আকাশকে ডেকে নিচ্ছি। একটা সুন্দর গাছ, আকাশ এখানে আসো, এই গাছটা একটু নামাও। আচ্ছা, এটার নাম কি বললে?
এটা ডিস্টিডিয়া বলে অনেকে, এটা আমাদের বডি কিডনির মতন বলে, অনেকটাকে কিডনি প্ল্যান্টও বলে এটাকে।
হুম হুম আচ্ছা, হুম,
এরকম ছোট ছোট ফুল হয় আর কি, লালের মধ্যে এরকম ফুলটা হয়।
সবসময় ফুল হয়,
হ্যাঁ, মোটামুটি আমার কাছে সারা বছরই ফুল দিচ্ছে, একবার শেষ হচ্ছে আবার নতুন করে ফুল দিচ্ছে।
চলে আসছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা ওই যেটা আমরা হোয়া বলি, ওরই ভ্যারাইটি।
হয়া, হ্যাঁ, ও ওরই ভ্যারাইটি।
হুম, দুর্দান্ত সুন্দর।
এখানে একটা গাছ দেখছি, মানে সঙ্গে বেবি প্ল্যান্ট সহ, তাই তো?
হ্যাঁ একদম ম্যাচিওর প্ল্যান্ট, দুবার তিনবার ফুল হয়ে গেছে অলরেডি।
একদম ম্যাচিওর প্ল্যান্ট, দুবার তিনবার ফুল হয়েছে।
এখন আবার কিছুতে বার্ড আসছে, আবার ফুলও হয়ে গেল।
হুম,
এই কিছুদিন আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, ফুলটা বেশি দিন লাস্টিং করেনি।
হ্যাঁ,
এটাতেও হোয়াইট রঙের খুব দারুণ সেন্ট ফুলটাতে।
হোয়াইট রঙের খুব সুন্দর দাঁড়
হ্যাঁ খুব সুন্দর। আমি আমাদের ত্রিপুরা গ্রুপের মধ্যে পোস্ট করেছিলাম, এই যে চারটের মতন স্টিক ফুল। হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে জাস্ট শেষ হলো।
স্টিক হয়েছিল। এই গাছটার বড় আছে প্লাস ছোটও আছে, যে যেরম চাইবে, তাই তো?
ছোট আছে, একদম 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 এরকম ছোট আছে।
ঠিক আছে, তাড়াহুড়ো করার দরকার নেই। বহু বহু নার্সারি ত্রিপুরাতে তুমি ঘুরেছো, হঠাৎ এই ধরনের গাছ দিয়ে নার্সারি বা শখের জিন জায়গা কেন তৈরি করলে?
হ্যাঁ
একটু কস্টলি গাছ সবাই জানে।
মানে সবাই জানে এখানে কস্টিক একটু মানে রেয়ার ভ্যারাইটি গাছও আছে।
হুম হুম
তো মানে এই ত্রিপুরার মধ্যে এরকম গাছ খুবই কম আমাদের এখানে, খুবই কম।
হুম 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 আচ্ছা,
তো আমি স্টার্ট করলাম দিয়ে, যাতে সবাই একটু দেখে মানে গাছগুলোর নাম অন্তত জানতে পারে।
হুম হুম
একটা কথা বলি, কিছু এবছরে জানুয়ারি মাসে আমাদের এখানে ফ্লাওয়ার শো হয়েছিল আর কি উদয়পুরে।
আচ্ছা, হুম
এখানে আমি এমন এমন কিছু গাছ নিয়ে গেলাম, তারাও ওই গাছের নামই জানে না, মানে দেখে দেখেই নি, দেখে মানে অবাক, মানে এই ছোট্ট ত্রিপুরার মধ্যে এরকম গাছ কি করে আসলো।
হুম দেখেই নি, হ্যাঁ
তো ওইটাতে আমি ভালো একদম খুব সবার থেকে অনেকটা ভালো রেসপন্স পেয়েছি এবং অনেকেই আমার সাথে এখন যোগাযোগ করছে।
আসলো, হ্যাঁ
এটাই আর কি, মানে এই গাছগুলোর জন্য আমার আরও প্রতি ভালোবাসা জমে গেছে এই গাছের প্রতি।
অনেকে চিনেও গেছে, তাই তো?
একদম একদম একদম।
আজকে আকাশকে অনেক কথা বলাবো, ঠিক আছে?
<chuckles>
খালি কমেন্ট করে চলে যায়। এটা এটা কি, এর নাম কি গো?
এটা হচ্ছে জ্যানমেনি গোল্ড, অ্যান্থোরিয়াম জ্যানমেনি গোল্ড।
জার্মানি গোল্ড, তাই তো? আচ্ছা, এটা সহজ গাছ?
হ্যাঁ মোটামুটি সহজেই করতে পারলে সবকিছুই মোটামুটি সহজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম, আর
শুধু একটু মিডিয়াটা বুঝে শুনে করলে।
যে না করতে পারে সে তো তুমি আছো।
একদম একদম গাইড করো।
কি নাম এটার?
এটা হচ্ছে মনস্টেরা এলবো।
এই মনস্টেরা অ্যালবো গাছ লোক মোটামুটি করতেই পারে না, বা এত ভালো গাছ জোগাড়ই করতে পারে না।
হ্যাঁ একদম।
গাছ তো পেলো, কিন্তু এত ভালো গাছে হয়তো লিকলিক করছে একটা পাতা, সেরকম পায়, সেটা কলকাতা হতে পারে কিংবা ত্রিপুরা, তাই না?
হ্যাঁ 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 একদম।
সেখানে তুমি এতগুলো সুন্দর গাছ তৈরি করলে কি করে? কতদিন আগে জোগাড় করেছে এসব?
এগুলা আমার বেশি দিনের না, পাঁচ ছ মাস হলো। ছোট ছোট গাছ এনেছি, এই অল্প টাইমের মধ্যে মানে ভালো গ্রোথ নিয়েছে।
আচ্ছা, ছোট গাছই এনেছিলে?
একদম ছোট গাছ এনেছি, এই অল্প গাছের মধ্যে। এই গাছটাতে তো এ মাত্র তিনটে পাতা ছিল, এখন কতগুলা পাতা।
হুম হুম
এই যেমন white tiger, monstera white tiger বলে এটাকে অনেকে।
হুম আচ্ছা
এটা আমার তো মাত্র এই তিনটে পাতা ছিল, এখন আরো বেড়ে গেছে, আরো একদম ফ্রেশ।
আচ্ছা, তিনটে পাতা, এবং তিন যে তিনটে পাতা বেরিয়েছে ফ্রেশ আছে, তাই তো? হুম, একটা সুন্দর গাছ, এটা একটা সুন্দর গাছ, এটাও একটা সুন্দর গাছ।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্লোরিডা বিউটি ভেরিগেটেড। এটাও ছোট এনেছি, অনেকটা বড় হয়ে গেছে।
হুম, বড় হয়ে গেছে।
এটা থেকে আমি কাটিংও রেডি করেছি।
আচ্ছা, দেখ হোয়াইট প্রিন্সেস,
হ্যাঁ হোয়াইট প্রিন্সেস।
সব কস্টলি গাছ আর সুন্দর গাছ।
এখানে আসো, একটু রিস্ক নিলে, এত দামি গাছ দিয়ে নার্সারি বা শখের নার্সারি, শখের জায়গায়, কারণ
জীবন, জীবনে তো কিছু করতে গেলে একটা রিস্ক নিতেই হবে যদি একটা ভালো কিছু অ্যাচিভ করতে হয়।
হুম
তো রিস্কটা নিয়ে নিলাম ঠাকুরের নাম নিয়ে।
যে সহজ তো সবাই করে, তাই তো?
একদম, একদম, একদম।
একটু ঠাকুরের নাম যখন নিল, একদম বাড়ির উঠানে মন্দির, তাই তো
হ্যাঁ, এটা আমার প্রতিষ্ঠিতা কালী মন্দির আজকে আঠাশ বছর হলো।
পূর্ণ হলো, ভীষণ ভালো।
হ্যাঁ,
রিস্ক নাও, রিস্ক না নিলে হবে না। রিস্ক নিয়ে আমি ত্রিপুরা চলে এসেছি, তাই না, আকাশের ডাকে।
একদম, একদম, একদম,
এখানে মিনিয়েচার ভ্যারাইটিও আছে, আর
একদম সব, সব রকমের ভ্যারাইটি আছে। ডেন্ড্রোবিয়ামের সিডলিং থেকে শুরু করে ক্যাটেলিয়ার ম্যাচিওর গাছ একদমও আছে।
তাই নাকি?
এই যে,
সাবাস, এই সিজনেই ফুল হবে, তাই তো?
হ্যাঁ একদম, এগুলো একদম ম্যাচিওর। তারপর সিডলিংও আছে ক্যাটেলিয়ার,
আচ্ছা, সিডলিংও আছে, প্রচুর প্রচুর সিডলিং আছে,
একদম প্রচুর সিডলিং আছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর এখানে আছে এই, একদমই পাওয়া যায় না অনসিডিয়াম, অনসিডিয়ামের বড় গাছ ওখানেও আছে রেডি করা একদম।
যেগুলো এখানে একদমই পাওয়া যায় না। হুম হুম
তারপর টুলুমোনিয়া, একদম এবছর ফুল চলে আসবে আর দু তিন মাসের মধ্যেই।
টুলুমনিয়া আছে, দু তিন মাসের মধ্যে ফুল চলে আসে।
হ্যাঁ, আর বেশিও লাগবে না। এগুলো সব সিডলিং, মানে সব আলাদা আলাদা প্রাইসের মধ্যে আছে।
এ গাছটা একটু হাতে নাও, এগুলো কি নাম?
এটা হচ্ছে গ্রামাটোফাইলাম, এটা খুব কস্টলি গাছ, বড় গাছ অনেকে কিনতে পারে না, তো সিডলিং সবার সাধ্যের মধ্যে আমি রেখেছি একদম।
গ্রামাটোফাইলাম। হুম হুম এক দেড় বছরে রেডি হবে।
এটাতে ফুলও চলে আসবে এক বছরের মধ্যে, ঠিক করে একটু কেয়ার করলে।
ধরো ত্রিপুরার মধ্যে, মানে আগরতলার কথা যদি বলি, কিভাবে ডেলিভারি করো?
হ্যাঁ, আমি হোম ডেলিভারি করে দিয়ে আসি। যদি আমাকে, আমার সাথে কেউ যোগাযোগ করে, আমি একদম ডোর টু ডোর আমি ডেলিভারি করে দিয়ে আসি,
হুম হুম আচ্ছা, হোম ডেলিভারি করে দাও।
একদম হোম ডেলিভারি করে দেই। বা বাইরেও যদি অনেকেই নেয় যোগাযোগ করে, বাইরে আমি কুরিয়ার করে দিই, সেটা ডিটিডিসি এয়ারের মাধ্যমে।
হুম আচ্ছা,
এবং ব্লো ডাট আছে, শ্রীমারুতি কুরিয়ার আছে, খুব সেফলি গাছ পৌঁছে যায়।
গাছ, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আর তুমি একটা সেফলি ছেলে, আর সেফলি পৌঁছাবে না তার কাছে।
<chuckles> ভেরিগেটেড ফেলোনপসিস, এটা অনেকগুলা ছিল অলরেডি বেরিয়েছে।
এই ভ্যারিগেটেডগুলো দেখাও, এ তো অনেকে জোগাড় করতেই পারে না।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক কটা গাছ হেলদি, ফুল চলে আসবে।
হুম এই নার্সারি করাকে কেন্দ্র করে সমর সর্দারের কোনো হাত আছে?
হুম, একদম। ওরে বাবা, এটা ছাড়া তো আমি আজকে এত কিছু, মানে আট মাসের মধ্যে আমি যে এত কিছু করতে পারবো এখনো অবিশ্বাস।
<laughs> হুম
আর দাদা আমার বাড়িতে ভিডিও করছে, এটা মানে আমি এখনো ক্যামেরার সামনে কথা বলছি।
তুমি অ্যাকচুয়ালি সবার প্রথম কমেন্ট করো, এটা কিভাবে করো একটু সবাই দর্শকরা জানুক।
হ্যাঁ। <chuckles>
সবাই তোমাকে চেনে, মোটামুটি নামে চেনে, এবার আজকে সশরীরে দেখছে সবাই, কিভাবে কমেন্ট করো প্রথমে?
একদম। হ্যাঁ, প্রথম কমেন্টটা একটা তো সিক্রেট থাকে, তাও বলছি।
হুম হুম
যখন দাদা তো রোজ দুপুর একটাতে ভিডিওটা ছাড়ে, যে বারোটা পঞ্চাশ বেজে গেল, আমি ঠিক ইউটিউব চ্যানেলের Green Friends এটাতে ঢুকে যাই, একদম ঢুকে এই যে মাত্র বারোটা উনপঞ্চাশ বেজে গেল, আমি শুধু স্ক্রল করতে থাকি একদম প্রথম আসার জন্য।
হুম হুম চালু করে যাও। হ্যাঁ, হুম হুম প্রথমে আসার জন্য, তাই তো?
যে আসলো তাড়াতাড়ি কমেন্টটা করে, লাইক করে কমেন্টটা করে দিয়েছি একদম একদম একদম।
আগে ফার্স্ট কমেন্ট, তারপরে তারপরে অন্য কিছু হবে।
হ্যাঁ, তারপর অন্য কিছু পুরো ভিডিও দেখবো, আবার কমেন্ট হবে
মানে তিনশো পঁয়ষট্টি দিন এখানে আমি বলছি না, এই যত বছর হয়েছে তত বছর একই।
এক একদম।
ধরো অনেক সময় তো সুবিধা অসুবিধা মানুষের থাকে, সেক্ষেত্রে
হ্যাঁ, ওই টাইমটা একদম ফিক্সড হয়েছে। মেডিসিনটা যেমন কারোর অসুস্থ হলে মেডিসিনটা একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইমের মধ্যে নিতে হবে।
হুম
এই গ্রিন ফ্রেন্ডসের ভিডিওটা ওরকম আমার কাছে হয়ে গেল।
আরে সাবাস, তোমার ভিডিও করছি, লোম আমার গায়ে খাড়া দিচ্ছে, এই হচ্ছে চরম পাওয়া। আর কি পাই জীবনে বলুন, আর কিছু দরকার নেই মনে হয় এরকম একটা ব্যাপার।
তারপর পিসিস ভ্যারাইটিরও ফেলোনপসিস আছে, একদম কাঠের মধ্যে মাউন্ট করা, একদম আমি দেখাচ্ছি।
হুম কি বলো, দেখাও দেখি দু একটা দেখাও।
তারপর ক্যাটেলিয়ার পিসিস ভ্যারাইটি, আরে সরি, হ্যাঁ ক্যাটেলিয়ারের পিসিস ভ্যারাইটি আমি ফার্স্টে একটু দেখাচ্ছি।
হুম আজকে যা আছে ঠিক আছে। হুম দেখাও, কোনো স্টিক না ভেঙে যায়, একদম সাবধানে।
না না একদম
হ্যাঁ,
প্রত্যেক কটা গাছ এখানে হেলদি, মানে সব আইডি দেওয়া, একদম আইডি দেওয়া, ক্যাটালগ সব রেডি আছে, সব একদম একদম একদম।
আইডি দেওয়া, তাই তো? এবং সব শুট ছাড়বে, বসিয়ে দিলে শুট ছেড়ে দেয়, এত বাড়ে এই বর্ষাতে, কি বলবো গাছগুলো।
এই যে এই যে শুট আছে, একদম এই যে শুট ছাড়ছে।
হুম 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 এ গাছ নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ, এটা পিসিস ক্যাটেলিয়া।
ডেন্ড্রোবিয়ামের কটা ভ্যারাইটি আছে?
ডেন্ড্রোবিয়ামের অনেক ভ্যারাইটি, প্রচুর অফুরন্ত।
অফুরন্ত ভ্যারাইটি না?
এখন তো টুইস্ট ভ্যারাইটি ঢুকালাম এবার, একটু টুইস্টটা একটু কস্টলি ডেন্ড্রোবিয়ামের মধ্যে, নর্মালটা তো অনেকেই নেয়, তো টুইস্টটা এবার ঢুকালাম।
এবং সব হুম ওই তো ওই তো ওই তো ওই তো। হুম আমি একটা সুন্দর গাছ বার করলাম নিজে, ফুলটা যেমন সুন্দর গাছটা ততটা সুন্দর, আবার এখানে বেবি গাছও চলে আসছে, আর এই স্টিকেই ফুল হবে।
হ্যাঁ একদম স্টিকে ফুল হবে। আবার এই স্টিক থেকে আবার চারা বেরোচ্ছে, ওই গাছটাতেও চারা বেরিয়েছে অনেক, ওই ওইটাতে অনেকগুলো চারা।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আবার স্টিকও আসছে।
হ্যাঁ একদম স্টিক আছে,
ওটা বার করে একটু দেখাও। সব যা দেখাচ্ছি বিক্রি তো?
হ্যাঁ একদম সব বিক্রি।
ওরে ভাই, হুম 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 একটা গাছ দেখাচ্ছি দেখো সজল দা, বলো। একটা দুটো তিন, একটা কিনলে চারটে ফ্রি।
মানে একটা কিনলে চারটে হয়ে যাচ্ছে। আরও যে বেরোবে না তার কোনো গ্যারান্টি নেই, আরও বেরোতে পারে।
না বেরোবে বেরোবে বেরোবে।
বেরোবে একদম।
সেটাই,
আর ফুলটাও খুব সুন্দর তো,
ফুলটাও খুব সুন্দর।
ফুলটাও খুব সুন্দর।
যে ফার্স্ট এই প্রথম যে নম্বরে উপরে স্ক্রিনে ভাসছে, আপনারা ওই নম্বরে যোগাযোগ করুন। ফার্স্ট যে বলবেন আমার চারটে গাছ দরকার,
গাছের শিকড়গুলো দেখো কিরকম তাজা,
একদম।
এটা বিক্রি করবে, তাই তো?
হ্যাঁ সেলের জন্য।
একদমই একদম একদম।
পুরো তাজা দেখো,
হ্যাঁ সব তাজা, এই তো আবার কি এখানে কি বলে, একদম।
দুর্দান্ত।
সব গাছ এই তো, এই শিকড়েই তো সাইড দিয়ে শিকড় আসছে।
এই তো।
ও মানে আনার পরে ফের সুন্দর করে ফের রিপোর্টিং করে দাও, তাই তো?
একদম একদম রিপোর্টিংটা মাস্ট।
হ্যাঁ।
রিপোর্টিংটা যদি ঠিকঠাকভাবে করা যায় না তাহলে। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু দেখাচ্ছি।
হুম, দেখাও।
ফেলোনপসিস তো একটু অনেকে এরকম বড় গাছ একটু দামও হয়।
হুম, স্বাভাবিক।
তো আমি একটা আমার এখানে তো এখন ত্রিপুরাতে তো বর্ষাকাল চলছে, বর্ষা চলছে সব জায়গাতে, তো আমাদের তো পাহাড়ি অঞ্চল, তো ধস পড়ে আমার রেল রাস্তাটা বদ্ধ হয়ে গেছে।
হুম হুম আচ্ছা
সেজন্য আমি আরও কিছু গাছ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম, কিন্তু দুঃখিত আমি দেখাতে পারছি না। এই পনেরো কুড়ি দিনের মধ্যে আমার কাছে চলে আসবে।
আচ্ছা, মানে বাধ্য হয়ে এআরে আনতে হচ্ছে, তাই তো?
তো ফেলোনো হ্যাঁ, আমার বাধ্য হয়ে কিছু গাছ এয়ারে আনতে হচ্ছে। তো এরকম ফেলোনপসিসের সিডলিং আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবে, হ্যাঁ।
একদম সিডলিং খুব হেলদি হেলদি গাছ থাকবে। আমি স্যাম্পল হিসেবে একটা দেখালাম।
হুম, একদমই। এই ফাঁড়ে এই ফাঁকে আমি একটা দেখাই, এই একটা হয়া, তাই তো?
হয়, হ্যাঁ হ্যাঁ একদম একদম
এগুলো বিক্রির সুন্দর গাছ, ফুলসহ গাছ, ছোট গাছ, যেরকম চাইবেন সেরকম গাছ।
হ্যাঁ
আমি আর একটা গাছ দেখাই, মাউন্ট করা আছে, এই ভিতরের গাছটা দেখাও।
একদম। অর্কিডটা
অনেক নার্সারির মালিক শুনেছি যে গাছ বিক্রি করে না, তো
এটা হচ্ছে ফেলোনপসিসের পিসিস ভ্যারাইটি, একদম কাঠে মাউন্ট করে।
হুম
আমাদের এখানে তো ফান ব্লকটা পাওয়া যায় না, তো এরকম ভালো কাঠের মধ্যে আমি মাউন্ট করেছি এবং ভালো রেজাল্ট তার, হ্যাঁ একদম ধরে নিচ্ছে।
রেডি করে দিচ্ছ, তাই তো? হুম, ধরছে, ব্যাস ব্যাস
তারপরে এরকম মসের মধ্যেও রেডি করে আমি বেশিরভাগ মাউন্ট করে নিয়েছি, শুধু একটাই পড়ে আছে, এরকম অনেকে নিয়ে নিয়েছে।
ব্যাস ব্যাস। এই একটা মাউন্ট করা আছে, ওটা কি গাছ? ওটা একটু দেখো, ফুল ফুটে আছে।
ওইটা আপনার
এটা কি কি গাছ বললে?
এটা ক্যাটেলিয়ার একটা ভ্যারাইটি, মিনি ভ্যারাইটি আর কি, এরকম ছোট ছোট ফুল হয়, দারুণ কালারটা,
হুম হুম, ফুল মানে একদম সুন্দর, পুরো রেডি, মাউন্ট একদম ধরে নিয়েছে, তাই তো?
একদম পুরো একদম মাউন্ট।
ওদিকে একটা স্টিক আসছে তো, এই একটা স্টিক, একটা স্টিক আসছে।
হ্যাঁ ওই দিক দিয়েও একটা স্টিক, এখন ফুল বেরোচ্ছে শুধু।
হুম, চলুন এক ঝলক আমরা একটু অ্যাড্রেসটা দেখে নিই।
আছে অনেক অ্যান্থোরিয়াম, রিঙ্কু স্টাইলের অনেক কটা ভ্যারাইটি, প্রত্যেকটাতে ক্যাটালগ আছে, কালার একদম নেম ভ্যারাইটি, প্রত্যেকটাতে ক্যাটালগ আছে এবং খুব হেলদি গাছ।
রিঙ্কু স্টাইলের কটা ভ্যারাইটি আছে? আচ্ছা, সব নেম ভ্যারাইটি, তাই তো? বুঝতে পেরেছি।
এবং দাদার ভিডিও থ্রুতে আমার অনেক অফার থাকছে গাছগুলাতে, একদম হ্যাঁ একদম অফার থাকছে।
হুম, তাই আবার অফার অফার দিচ্ছ?
এগুলা এইট ডাবল নাইন নাইন করে দিলাম, এরকম একদম বড় গাছ।
আচ্ছা, সুন্দর গাছ। এই এইরকম গাছ পাওয়া মুশকিল হয়ে যায়। হয়তো কেউ পায় তিনটে পাতা, চারটে পাতা, দুটো পাতা, ম্যাক্সিমাম চারটে পাতা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
এখানে কটা পাতা আছে?
এখানে তো এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা পাতা।
এক, বারো, তেরো পাতার গাছ পাচ্ছে।
হ্যাঁ
আবার রিজনেবল রেটে।
রিজনেবল প্রাইসের মধ্যে একদম।
এটা প্রচুর গন্ধ ছাড়ে নাকি?
তুমি তো শুনতেই পাচ্ছ কিরকম সেন্ট বাগানটার মধ্যে কিরকম।
হ্যাঁ, আমি আসা থেকে তো বললাম যে
ওই হোয়াইটটা যখন ফুটে গেছে দুটা কম্বিনেশনে মানে আরো দারুণ ছিল। এটা মাত্র ফুটেছে আর ওইটা ফোটা শেষ, তখন এটা অল্প ছিল ফুল ফোটা, আর ওইটা ওই দুইটা মিলে যা বাগানে সেন্ট দিয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না, খুব দারুণ সেন্ট এটার মধ্যে।
হুম ভীষণ। হ্যাঁ, বাড়ির ছাদ নয়, বাড়ির উঠানে কেমন বুঝতে পারছো সাড়া কেমন পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, সারা মোটামুটি ভালোই পড়েছে তোমার আশীর্বাদে এবং সকল দর্শক গ্রিন ফ্রেন্ডের সকল দর্শকদের আশীর্বাদে, এবং আমার ত্রিপুরার এখানে এক আঙ্কেল আছে, রাজেশ আঙ্কেল আছে, উমা আন্টি আছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি আমি, সবার অনেক আশীর্বাদ পাচ্ছি।
হুম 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 রেসপন্স ভালো পাচ্ছ? হ্যাঁ অবশ্যই। আর এ এখন থেকে এটুকু বলতে পারি যে আরও বেশি করে রেসপন্স পাবে, সেটা গ্রিন ফ্রেন্ডসের দর্শক যারা আছে তারা অলরেডি এখন থেকে তোমাকে এস এম এস করা শুরু করে দিয়েছে।
একদম
দুপুর একটা বাজে।
একদম
এটা একটা কি গাছ আছে দেখাও, সব রেয়ার কালেকশানগুলো একটু দেখায়।
একদম রেয়ার কালেকশন। আমার পিসিস ভ্যারাইটির রেয়ার কালেকশনও কিন্তু এই ট্রেনের জন্য আটকে গেছে।
আচ্ছা ঠিক আছে,
প্রচুর কালেকশন কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, প্রচুর প্রচুর কালেকশন পিসিসে,
দুর্দান্ত একটা গাছ তৈরি।
একদম মাউন্ট করা,
এই গাছ নিয়ে আর কিছু করার নেই, ঠিক আছে?
একদম কিছু করতে হবে না, একদম রেডি পুরো গাছ, একদম শিকড় ঢুকে গেছে।
এই দেখুন শিকড় ঢুকে গেছে এর ভিতরে, আর কিছু করার নেই।
আর তার সাথে বলছি, কেউ যদি সিডলিংগুলো যদি কেউ যদি দশটা নেয়, দাম তো কমছে, প্লাস আপনার আরও দুটো সিডলিং গিফট,
হুম হুম আচ্ছা, দশটা নিলে দুটো সিডলিং গিফট,
দুটো সিডলিং গিফট প্লাস দাম কমবেও আরও, যা প্রাইস আছে তার থেকে কম থাকবে।
বাহ, তার থেকেও দাম কমবে।
তারপর ডেন্ড্রোবিয়াম তো থাকবে, যদি কেউ যদি দু হাজার টাকার উপর মানে ফুলগুলা বড় গাছগুলা যদি নেয়, তার সাথে আমি আরও একটা বড় ডেন্ড্রোবিয়াম গাছ গিফট করে দেব।
হুম আরে সাবাস, আকাশ আবার পরপর অফারও দিচ্ছে দেখুন, সব অফার থাকবে।
দা সব অফারে থাকবে, সব অফার একদম। এই ডিস্টিডিও আছে, তারপর এই যে ডিস্টিডিয়া আছে এখানে, ভেরিগেটেড ডিস্টিডিয়া,
হুম দেখাও, যা দেখানো দেখাও। আকাশ কিন্তু আজকে না খেয়ে আছে, ঠিক আছে? গ্রিন ফ্রেন্ড এসেছে, ওর খাওয়া দাওয়া এমনি হয়ে গেছে।
এটা এটা হচ্ছে নর্মাল ডিস্টিডিয়া, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা ভেরিগেটেড ডিস্টিডিয়া, এগুলো এখানে মস এয়ার প্ল্যান্ট।
আচ্ছা, আর কি পাওয়া যায় গাছের খাবার টাবার পাওয়া যায়?
হ্যাঁ, মোটামুটি সব খাবার টাবার পাওয়া যায়,
মানে মানে এই গাছের জন্য যা দরকার সব পাবে।
যা সব পাওয়া পাওয়া যাবে একদম। এরপর এখানে আরেকটা এয়ার প্ল্যান্ট আছে, এয়ার প্ল্যান্ট ফাঙ্কিয়ানা বলে, খুব দারুণ ফুল হয়।
আচ্ছা, এটা ফুল হয়,
হ্যাঁ, খুব দারুণ ফুল হয় এরকম।
এগুলোর যত্ন সব তুমি বলে দিতে পারবে, তাই তো?
একদম সব বলে দেবো, কেয়ার কিভাবে কেয়ার নিতে হয় সব বলে দেবো, গাইড করে দেবো একদম।
ব্যাস ব্যাস।
যখন খুশি তখন আমাকে ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই, নাম্বার তো দেওয়া আছে।
হুম, নাম্বার পেয়ে গেছে সব।
এখানেও আছে এয়ার প্ল্যান্ট, এটা দেখুন ডাবল শুট করে প্রত্যেকটা, হ্যাঁ ফুল হয়ে গেছে, এগুলো উইন্টারে ফুল হয়।
এগুলো ফুল হয়েছিল তাই না? হুম, আচ্ছা, ভ্যারিগেটেডের সঙ্গে এটা গ্রিন হালকা ভ্যারিগেটেডও বেরিয়েছে, তাই তো?
এখানে হ্যাঁ,
এই গাছগুলো একটু দেখো যেগুলোর মাথায় জল থাকে।
ব্লুমিয়াট বলে এগুলাকে।
হুম, মাথায় জল থাকলেই ভালো, তাই তো?
হ্যাঁ, এটা মাথায় জল থাকলে সবচেয়ে ভালো হয়।
হুম, আরও গাছ আছে দেখুন, গাছ শেষ হবে না, প্রচুর গাছ আছে, একটুখানি জায়গা উঠোনের মধ্যে,
অ্যান্থোরিয়াম আছে, ভালো ভুসি ভুসি গাছ।
সুন্দর গাছ আছে, অ্যাগ্লোনিমাও আছে মোটামুটি।
হ্যাঁ, অ্যাগ্লোনিমাটাও আছে।
আচ্ছা ধরো এরকম হলো যে কারোর অন্য কোনো ভ্যারাইটি, তোমার ত্রিপুরার লোক হোক বা যেখানকার লোক, কেউ অর্ডার করলো যে এই গাছটা এনে দিতে পারবে, সেক্ষেত্রে অর্ডার নিয়ে নাও।
হ্যাঁ, একদম সব সব পারবো, এনে দিতে পারবো। যা যা কোয়ারি আছে আমাকে করলে আমি সব আনিয়ে দিতে পারবো সবাইকে।
হুম, এছাড়াও আকাশের মাধ্যমে আপনারা আর একটা গাছ পাবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই গাছ যদি কেউ চায় এরকম রেডি বা আরও বড়, তুমি দিয়ে দিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, একদম সব আমি খুব ভালো করে প্যাক করে, একটু কস্টলি পড়বে কুরিয়ার চার্জটা, কারণ এগুলা তো একটু ভালোভাবে প্যাক করতে সাবধানে পাঠাতে হবে, প্লাস বক্সটাও একটু বড় হবে, বড় গাছ যেহেতু কুরিয়ারটাতে একটু ইয়ে হবে।
সাবধানে পাঠাতে হবে। হ্যাঁ, হুম,
আর এখানে ভেরিগেটেডও আছে, ভেরিগেটেডও পেয়ে যাবে, একদম ভেরিগেটেডও পেয়ে যাবে।
চাইলে পাবে। এটা সুন্দর। তবে আকাশ আরও একটা সুন্দর কাজ করেছে, আমি আমার সিঁড়ি ঘরে করব এখন থেকে ভেবে নিয়েছি, আপনারাও তাড়াতাড়ি চালু করুন। এটা আমি সেকেন্ড টাইম দেখছি, প্রথম দেখেছি রেশমিদির বাড়িতে, আর এটা সেকেন্ড টাইম দেখছি ত্রিপুরা এসে আকাশের বাড়িতে। এগুলো কিন্তু আকাশের নিজস্ব সব গাছ, এবং সেই গাছের পাতাগুলো জাস্ট ছবি নিয়ে এত সুন্দর করে করে রেখেছে প্রত্যেকটা। তাই তো আকাশ, ঠিক বললাম তো? সব তোমার এখানে নিজের করা তো?
হ্যাঁ একদমই। হ্যাঁ, আমার নিজের বাগানের গাছ, এগুলাকে ফ্রেম করে আমি বাঁধিয়ে রাখলাম।
হুম, দুর্দান্ত করেছে। এটা আমি কিছুদিন পর আমার বাড়িতে দেখতে পাবে, ঠিক আছে?
একদম একদম একদম।
সুন্দর পছন্দ হয়েছে। এগুলো দেখাও, তুমি তুলে রেখেছো।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম কুইন,
অ্যান্থোরিয়াম কুইন, এই গাছও নিয়ে চলে এসছো,
কুইন একদম। কেউ চাইলে এটা একদম, এটা একদম এটাও পেয়ে যাবে।
এটাও পাবে।
এরকম বড় গাছ পাবে,
হুম, চাইলে ছোট গাছও পাবে।
ছোট গাছও পেয়ে যাবে,
হুম, ও ব্লু গাছটা দেখাও। চাইলে এরকম টবও পাবে কি?
একদম একদম সব পাওয়া যাবে এখানে।
সব পাওয়া যাবে।
এটা হচ্ছে ব্লু ওয়েল ফান, একটু রেয়ার ভ্যারাইটি, এগুলো সব পেয়ে যাবে আমার কাছে।
হুম হুম, বাহ, দুর্দান্ত কালেকশান দেখলাম। আর ওই যে বললাম ভীষণ সুন্দর, কোনোটায় কোনো অসুবিধা নেই।
স্কিনডাপসিসেরও দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে, খুব রেয়ারের মধ্যে স্কিনডাপসিস।
হ্যাঁ নিয়ে আসো। হুম, এটা কি আছে?
এটা আছে হয়াকেরি ভেরিগেটেড, এটা বড় গাছ, এটা ছোট গাছ, বড় সেরকম ছোট না কিন্তু একদম এরকম গাছও পেয়ে যাবে, ছোট বড় সবাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছোট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এরকম ফার্নও পেয়ে যাবে একটা নতুন ভ্যারাইটি, বড় একদম বড় আছে, একদম এরকমভাবে চলে এটা ডিজাইন করে একদম ঠিক, পুরো একটু জল স্প্রে করতে হবে, মিডিয়াম মসের মধ্যে করা আছে, কোনো অসুবিধা নেই।
হুম, এরম ভাবেই চলে, ঠিক থাকবে। আমি একটা গাছ, আরও একটা গাছ দেখাই। গাছটার চেহারা দেখুন, দাম তো আকাশ বলে দিয়েছে। গাছটার চেহারা, এই গাছ পাওয়া যায় না, মানে পয়সাও যে আপনি দেবেন এরকম ডবল এরকম গ্রোথ গাছ কেউ বিক্রি করে না। আড়াই হাজার তিন হাজার টাকায় এই গাছ বিক্রি করে। এখানে আকাশ কত দাম বললে এই গাছটা?
Eight double nine, হ্যাঁ একদম বড় গাছ।
eight ninety নাইনে দিয়ে দেবে।
এটা হচ্ছে আমার ওইখানে যে মাদার ফ্লোরিডা বিউটি ভেরিগেটেডটা দেখালাম, ওইটারই কাটিং।
হুম,
অনেকে একটু এটা গাছটা অনেকটা কস্টলি, তো আমি কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি কাটিং করে।
এবং তৈরি করেছো নিজে?
তো একদম শিকড়ও ছেড়ে গেছে অনেক, শুধু এখানে বালি একটু কোকোপিট দিয়েছি আর অসমোকট ইয়ে ফ্লাট ফার্টিলাইজার এটা এটাকে দিলাম।
এই তো শিকড়ও এসছে প্রচুর। হুম, তাতেই হয়েছে, দিয়ে রেখেছো, ভীষণ সুন্দর।
আর এখানেও ডেনড্রোবিয়ামও আছে, কারণ এটা একটু বাট চলে আসবে, সব ম্যাচিওর গাছ একদম। এই যে বাট চলেও এসেছে অলরেডি, আমি দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা, চলে আসবে বলতে চলে এলো।
একদম। এই যে দেখুন, এই যে বাট বেরোচ্ছে, এরকম হেলদি গাছ মাত্র টু সেভেন্টিতে পেয়ে যাবে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। আজকে কতটা খুশি হলে বলো দেখি।
মানে এটা তো বলে বোঝাতে পারবো না কি পরিমাণে খুশি হচ্ছি।
হুম,
আমি বারবারই একই কথা বলছি, সমুদ্র আমার ঘরে এসে বসলো, দুপুরে লাঞ্চ করলো, এখন <laughs> এটা একটা টেনশন পুরো, মানে পুরো স্বপ্নের মতন মনে হচ্ছে, বিশ্বাসই হচ্ছে না যে সমুদ্র এখনো আমার বাড়িতে এবং আমার সামনে, যেটা আমি মোবাইলে দেখি রোজ দুপুর একটায়, একদম রাতে তো আছে, ওটা তো থাকবে, তো একদম চিমটি তো কাটতেই হবে, কারণ পুরোটা একদম স্বপ্নের মতন, যেমন আমি জেগে স্বপ্ন দেখছি এরকমটা, মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে, আমি জেগে স্বপ্ন দেখছি এরকমটা হচ্ছে।
তুমি খেলে না কেন? আরে রাতে আবার থাকবো তো, খাওয়া দাওয়া আছে। হুম, হ্যাঁ, একবার চিমটি কেটে দেখে নে। হ্যাঁ, বাড়ির লোক এটা জানে কিছুটা?
বাড়ির লোক তো জানে ওরে বা মানে কি পরিমাণে আমি বকা খেয়েছি আমি মানে বলে বোঝাতে পারবো না।
হুম,
আমি বললাম সবটাই তোমরা দেখতে পাবে কিছুদিন পর, তোমরা শুধু একটু ধৈর্য ধর, শুধু দেখতে থাকো আমি কি কি করি, শুধু একটু সাপোর্ট করো আর আমাকে বিশ্বাস রাখো, একটু সময় দাও, যখন যখন বলবো একটু আমি যদি না পারি গাছগুলোতে একটু জল দিও, তারপর তোমরাই বুঝতে পারবে।
খালি দেখতে থাকো দাদা, দেখতে থাকো, একটু সময় দাও, একটু সময় দাও। হ্যাঁ রাজেশ দা কথা শুনছি আর দেখুন আমার গায়ে লোম খাড়া দিচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
হ্যাঁ, ওর পাশে দাঁড়ান গিয়ে তারপরে বলি, একটা অভাব ছিল যারা পাতাবাহার করে দাদা, পয়সা সবাই খরচা করতে পারে, কিন্তু এই কোয়ালিটি গাছ আপনাদের এখানে নার্সারিতে এই যে এত সুন্দর সুন্দর গাছ।
এই যে একদম একদম এই কোয়ালিটির গাছ আগরতলা খুব কম, পাওয়াই যায় না বলতে। আমি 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 প্রচুর পরিমাণে পাতাবাহার প্রেমী, আমার বাগানে প্রচুর পাতাবাহার।
হুম,
আমি তো কখনো এগুলি ছবিতে দেখেছি।
অর্কিডও তাই।
অর্কিডও তাই, অর্কিডের কালেকশন তো দারুণ দারুণ।
হুম,
আমি আমার মনে হয় না আমি কোথাও
এই যে কিছু অর্কিডের নাম নেওয়া হলো, ভ্যান্ডা, রিঙ্কো স্টাইল, এগুলোর ফুল দেখলে না জাস্ট পাগল পাগল লাগবে নিজেকে, এত ভালো ফুল এগুলো।
ঠিক তাই
এগুলো ও জোগাড় করেছে।
তাই একদম। আমি আকাশকে আজকে ওর নার্সারিতে এসেছি, ওর বাড়িতে এসেছি, ওকে আমি হ্যাটস অফ যে ও চাকরি বাকরি করেও কিভাবে মেনটেন করছে।
হুম, আর সব থেকে বড় কথা, না আছে ছাদ, না কোনো প্রচুর জায়গা, বাড়ির উঠানের একটা ঢোকার এন্ট্রেন্স, মানে যেটা শুধুমাত্র
কিছু নেই, প্রচুর জায়গা শুধু উঠে না,
এন্ট্রান্সটা একটু দেখিয়ে দাও,
ঢোকার জন্য যে জায়গাটা, সেখানে।
একদম অসম্ভব মনের জোর ওর।
এন্ট্রান্সের গেটটাও একটু দেখিয়ে দিও সবাইকে।
হুম,
সবচেয়ে ভালো লাগে কি ওর অসম্ভব মনের জোর
আমি চাইবো যে আকাশে একদিন চাকরি বাকরি ছেড়ে শুধু গ্রিন
একদম আমি রাজি,
গাছের করে।
ফ্রেন্ডসের সঙ্গে থেকে আর
একদম রাজি আমি,
হুম,
এই সব বিক্রি করুক,
একদম রাজি আমি, আমি
একদম একদম। ও আকাশ
তাই না?
পারলে এখনই।
দারুণ দারুণ।
এটা আপনার সবাই আশীর্বাদে।
একদম।
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম একাপল ফ্লেশ। এটাতে আরো দুটো তিনটে করেছিল, একটু পোকা ধরে ফুলটাকে খেয়ে নিয়েছে।
হুম, খেয়ে নিয়েছে, পোকা খেয়ে নিয়েছে, একটা রেখেছে তোমার, এটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সেটাই দুদিন ছিলাম না বাড়িতে। এখানে এরকম একদম স্টিক এসে গেছে, যে আরেকটা স্টিক ওই এটার মাঝখান দিয়ে বেরোচ্ছে, এই যে, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছেরই সেম।
স্টিক এসছে। ও আচ্ছা, এই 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 যে এই এই গাছেরই
এগুলো আপনারা রিজন ম্যাচিওর গাছ একদম রিজনেবল প্রাইসের মধ্যে নাইন ফিফটি করে পেয়ে যাবেন একাপল ফ্লেশটা, দারুণ।
মানে ম্যাচিওর গাছ, বড় গাছ। বেশ বেশ।
সব উপস্থিত
হুম
এটা হচ্ছে সিডলিং, সিডলিং তো বলা যায় না, তুমিই
গ্রিন ফ্রেন্ডস
হুম, না এটা সিডলিং নাকি?
বলো সিডলিং হবে কি এটা?
সিডলিং তো আরো ছোট হয়।
একদম টপের মধ্যে রেডি করা, শুধু রোডগুলা দেখো।
কত শিকড় আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনারা রিজনেবল একদম রেডি টপের মধ্যে পেয়ে যাবেন। আবার ওই সিডলিংগুলোরও সাইজ আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে সবার একটা ক্লিয়ার হয়ে যাবে।
একটু দেখাও দেখাও। হ্যাঁ,
এই যে দেখুন সে একদম সিডলিং, মানে ভ্যারাইটির উপর একটু দামটা নাইনটি ফাইভ থেকে শুরু করে ওয়ান নাইনটির মধ্যে সব পেয়ে যাবে, একদম নাইনটি ফাইভে পাওয়া যায়।
এ তো সিডলিং সব বড় বড় গাছ, মানে তোমার এখানেও নাইনটি ফাইভে পাওয়া যায়?
এই তো উপরের সিডলিংগুলো সব নাইনটি ফাইভ, ওখানে ঝুড়ির মধ্যে যেগুলো রাখা আছে ninety five, one thirty, one sixty, one ninety,
আচ্ছা, orchid ত্রিপুরাতে লোক পাচ্ছে আবার নাইনটি ফাইভে, কলকাতা বসে পায় ঠিক আছে, কিন্তু এই ত্রিপুরাতে আনতে অনেক খরচা পড়ে গাছ।
এগুলা সব নাইনটি ফাইভ করে,
নাইনটি ফাইভ,
সব এর একে সব নাইনটি ফাইভ। এগুলো হচ্ছে ওয়ান থার্টি করে।
সেটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, তাই তো?
ভ্যারাইটির উপর একদম ক্যাটালগ দিয়ে রেডি করা আছে, আমি ক্যাটালগ দিয়ে দিতে পারবো ট্যাগ সমেত।
ব্যাস ব্যাস,
এগুলো হচ্ছে ওয়ান সিক্সটি। দেখো এ এ গাছে দেখো বার্ড
এ তো সুন্দর গাছ। হ্যাঁ, এরই বাস
আরে বাহ!
ওয়ান সিক্সটি করে এগুলা, হ্যাঁ ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি করে, তাই তো? দারুণ গাছ, দারুণ গাছ।
আর অনসি যে অনসিডিয়ামটা সিডলিংটা দেখালাম না, ওইটারই তোমার একটু বড় গাছ দেখায়, একদম টপের মধ্যে রেডি করা।
হুম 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 হুম
অনসিডিয়ামের বড় গাছ একদম রেডি, এবছরে ফুল চলে আসবে, রোড সব একদম ধরে নিয়েছে, এই যে কোনো কিছু হচ্ছে না, একদম পুরো ধরে নিয়েছে
হুম, দারুণ গাছ। হুম, <laughs> হ্যাঁ, সুন্দর গাছ।
সব।
এগুলো কত করে?
এগুলা ফোর ফিফটি একদম।
ফোর ফিফটি করে, ঠিক আছে।
এটা ঠিক আছে।
অনসিডিয়াম খুব ভালো, আর খুব এরকম গাছ তো পাওয়া মুশকিল।
হ্যাঁ
হুম, হ্যাঁ, হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু না।
আচ্ছা, না পড়েনি পড়েনি পড়েনি, দারুণ গাছ।
হুম।
কি দারুণ
একদম হেলদি।
হ্যাঁ, আর এর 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 যে ফুলগুলো রাজেশ দা, এত সুন্দর ফুল হয়, দেখাচ্ছি, এখানে আছে একটা, দেখাচ্ছি, ওই যে ফুলটা ফুটেছিল দেখি।
একটা একদম কোয়ালিটি ভালো।
এখানে এসছে আমাদের সঙ্গে উমাদি, আর ওই দিদির বাড়িতে যাবো এখন। দিদির নাম ভুলে গেছি, উত্তরাদি।
উত্তরা পাল।
আর দিদির নাম চম্পাদি। দিদিও বহুদিন ভিডিও দেখে, তাই না আকাশ?
হ্যাঁ, একদম, একদম, একদম।
বহুবার বহুবার।
গ্রিন ফ্রেন্ডসের খুব ভক্ত
হ্যাঁ, ভীষণ ভক্ত, ভীষণ ভক্ত।
হ্যাঁ, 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 এমনভাবে।
এরকম ভাবে রাখা যায় আমি প্রথম দেখতেছি, আমি জীবনে প্রথম দেখতেছি। আমার বাড়িতে তো এত বড় ঝুলতাছে, এইটা এইটা মানে মাটি টাটি দিয়ে সুন্দর করে বসেছি, মানে এটা যে এইভাবে থাকে আমি।
আচ্ছা, আচ্ছা। বুঝলাম, বুঝলাম, বুঝলাম। হ্যাঁ, হ্যাঁ।
হুম, বলো, বার করো। অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আকাশকে আশীর্বাদ করবেন যে সে যেন একটা বড় নার্সারির মালিক হয়, আর আমরা ত্রিপুরাতে আসবো তার নার্সারিতে মাঝে মধ্যে ঘুরতে। ঠিক আছে, এখানে শেষ করলাম ভিডিও, নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
দাদা, এই এন্ট্রান্সটা।